নবী বা মেরাজে গিয়েছিলেন, এই মাসে আল্লাহ তিনার বন্ধুকে দাওয়াত দিয়েছিলেন। আমার নবী পাক যখন মেরাজে যাবে, আল্লাহ পাক জিবরাইলকে নিয়ে চলে আসলেন, জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জিবরাইল বোরাক নিয়ে চলে আসলো। আমার নবী পাক উম্মে হানির ঘরে রয়েছে, আল্লাহ নবীর কাছে জিবরাইল চলে এলেন, বোরাক রয়েছে, আরো ফারিস্তারা রয়েছে। আমার নবী পাককে ইস্তেকবাল দিয়ে নিয়ে যাবে। এ যুবকের হযরতে জিবরাইল এসে এমন সময় দেখতে লেগেছে আল্লাহ নবী ঘুমিয়ে রয়েছে। হযরতে জিবরাইল বলতে লাগলে, ও রব্বি আল্লাহ, আপনার হাবিব ঘুমাতে লেগেছে, আমি জিবরাইল আপনার হাবিবকে কিভাবে তুলবো আল্লাহ? এ যুবকেরা, তরুণেরা ভেবে চিনতে দেখো একবার। জিবরাইল বলছে, আল্লাহ আপনার হাবিবকে কিভাবে তুলবো? কেউ ঘুমলে তাকে তো ডেকে তুলতে হয়, কেউ ঘুমলে তার গায়ে হালকা লাড়া দিয়ে তুলতে হয়, কিন্তু জিবরাইল কি বলতে লেগেছে, আল্লাহ পাক আপনার হাবিবকে কেমন করে তুলবো? কেন জিবরাইল জানে এটা অন্য কেউ ঘুমায় না, এটা আল্লাহর বন্ধু ঘুমাচ্ছে। ইনার ডাকারও একটা আদব আছে, ওই আদবের বেখিলাফ যদি হয়ে যায় আমি জিবরাইল ধ্বংস হয়ে যাব। জিবরাইল যদি নবীর ডাকার বিষয়টাও চিন্তা করে, এ যুবক তোমাকে আমাকে রাসূলুল্লাহর ব্যাপারে কথা বলতে গেলে ভেবে বুঝে বলা দরকার আছে না নাই? জাহান্নামের কুকুর আছে, বক্তা আছে যে জালিমদের অর্থ নিয়ে শাসকের দালালি করে বেড়ায়, যারা আমার নবীকে ভিখারির বাচ্চা বলে, আমাদের মতো মানুষ বলে মরে গেছে বলে শাফাআত করতে পারবে না বলে। মনে রাখবেন কোন কোন জাহান্নামের কুত্তা এরা দ্বীন ইসলাম শিখে নবীর ওয়ারিস দাবি করে, নবীর বিরোধী করে দুনিয়ার জালিম শাসকদের নিজেকে দূরে রাখো, নাই মনে রাখবে ঈমান যদি চলে যায় যত কোটি সংখ্যা হও না কেন আল্লাহ সাহায্য পাবে না, তুমি আমি তাহলে বরবাদ হয়ে যাব। আর নবীর প্রেম আদব মঈনুদ্দিন আজমিরিকে যেমন আল্লাহ সাহায্য করেছে, আমরা সেই আজমিরি হুজুরের কোটি কোটি ভালোবাসার বান্দা ও মুরিদ মুরিদ নিয়ে রয়েছি, কোটি কোটি ভালোবাসার অনুসারী রয়েছি। অবশ্যই আমার আল্লাহ তিনি শাইউন কদির, তিনি আজও আমাদেরকে সাহায্য করছে। লাগলো, আরে বোকা, খোদা তো তিনি, মালিক তো তিনি, আল্লাহ তো তিনি, যিনি পূব থেকে সূর্য তোলে পশ্চিমে সূর্যকে ডুবিয়ে দেয়, তিনি তো আল্লাহ। এই কথাটা শুনে নমরুদ মাথা হ্যাট করে নিল। নমরুদের সাঙ্গ ভঙ্গ যারা ছিল অট্ট হাসি হাসলো। নমরুদ রেগে গেল। এই রেগে যাওয়ার পরে নমরুদ বলতে লাগলো, বিশাল আগুনের কুণ্ড তৈরি করো, ইব্রাহিমকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হবে। যখন জালিমরা পারে না তখন গায়ে জোর দেখাতে লাগে। আজকের দিনের জালিম যারা রয়েছে এরা যখন আমাদের সঙ্গে তর্ক যুক্তিতে দলিলে কথাতে পারে না, তখন এরা কি করে, ক্ষমতার জোর দেখাতে চায়। এরা তখন পাওয়ারের জোর দেখাতে চায়। ওই পাহাড়ের জোর দেখিয়ে দিয়ে নিরীহ মানুষগুলোর উপরে জুলুম করে, তাদেরকে হুমকি দেয়, চুমকি দেয়, পুলিশের ভয় দেখায়, মার্ডারের ভয় দেখায়। এই যুবকেরা, তরুণেরা, এটা তো নমরুদের খসলত। ইব্রাহিম নবী চুপ করে দাঁড়িয়ে রইল। নমরুদ বিশাল আগুন তৈরি করে ফেললো। ওই আগুন তৈরি করে ওই আগুনটা জ্বালিয়ে দেওয়া হলো। আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালামকে ফেলা হবে, কিন্তু আগুনটা এত তীব্র ভাবে ধরেছে, এই আগুনের কাছে যাবার মতো কারো ক্ষমতা ছিল না। ইব্রাহিম নবীকে আগুনে ফেলা হবে কি করে? তাই কপিকল করে দূর থেকে ছুঁড়ে ফেলে দিবার জন্য তার ব্যবস্থা করা হলো। ওই সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম চলে এলে, ওই কপিকলকে ধরে ফেললে, ধরে ফেলে বলতে লাগলেন, ইব্রাহিম রে, আপনি কি জানেন নমরুদ আপনাকে আগুনে ফেলতে লেগেছে? ইব্রাহিম নবী বলছে, হ্যাঁ জানি, তবে আপনি আমাকে এখন ডিস্টার্ব করবেন না, আপনি যান। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে হযরত জিবরাইল বলেছিলেন, ও হযরত ইব্রাহিম, আপনি যদি বলেন আমি আমার ডানা ঝাপটা দিয়ে এদেরকে এখান থেকে নিশ্চিহ্ন করে দেব। আব্বা জান ইব্রাহিম আলাইহিস সালাম কি বলেছিলেন শোনে, বাপের বেটা দাবি করলে শুধু হয় না, আমার তোমার আব্বা কি বলেছিলেন? এ হযরত জিবরাইল, এখন কঠিন পরীক্ষা আল্লাহ নিতে লেগেছে, আমি ইব্রাহিম আল্লাহকে ভালোবাসি, এই পরীক্ষা আল্লাহ নিতে লেগেছে। এই জিবরাইল রে, চলে যান, চলে যান, আমি ইব্রাহিম আমার আল্লাহর ভালোবাসায় একবার নয় আবার যদি বাঁচি, আবার আবার যদি দেয়, হাজার বার যদি আল্লাহর জন্যে আগুনে পুড়ে ছাই হতে হয়, আমি ইব্রাহিম তথাপি অন্য কারো সাহায্য নেব না। আল্লাহ আগুনকে বলে দিল, এ আগুন আমার ইব্রাহিমের জন্য ফুলের বাগান হয়ে যা। ইব্রাহিম ফুলের বাগান হয়ে গেল, আগুন ফুলের বাগান হয়ে গেল। ইব্রাহিম নবী যখনই পড়লো, ওই ফুলের বাগানের মধ্যে ইব্রাহিম নবী ঘুরতে লাগলো। ইব্রাহিম নবীকে আল্লাহ ওখানে রেজেক দিতে লাগলো। কয়েকদিন যাবার পর ওই আগুনগুলো যখন বন্ধ করে দেওয়া হয়, ওই সময় দেখা যায় ইব্রাহিম আলাইহিস সালামের একটা পশম পর্যন্ত আগুনে পোড়াতে পারে না। ইসলামকে মিটাতে চেয়েছে যারা, আমার আল্লাহ তাদেরকে মিটিয়ে দিয়েছে। নমরুদ মিটাতে চেয়েছিল, আমার আল্লাহর সঙ্গে যুদ্ধ করবে বলেছিল, আমার আল্লাহ ইব্রাহিম নবীকে জানিয়ে দিল বিশাল এক ময়দানে নমরুদকে বল তার বাহিনীগুলো নিয়ে আসতে। নমরুদ ছিল পৃথিবীর রাজা, ছোটখাটো রাজা নয়, লক্ষ লক্ষ বাহিনী হাজির করে দিল এবং একটা তক্তপোষ তৈরি করলো, ওর চতুর্দিকে শুকনকে বেঁধে দিল। ওই শুকন যখন বেঁধে দেওয়া হলো, ওই শুকনের উপরে চেপে ওই উড়ে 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 নমরুদ আসতে লেগেছে, ওই ময়দানে হাজির হয়ে গেছে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, এই সময় ইব্রাহিম নবী একা ময়দানে দাঁড়িয়ে আছে। এমন করে নমরুদ বলতে লেগেছে, এই ইব্রাহিম রে, তোমার আল্লাহ ভয় খেয়ে গেছে, কই আমার মোকাবেলায় সৈন্য পাঠাইনি কেন? ইব্রাহিম নবী বলছে, দাঁড়াও আসবে, দাঁড়াও আসবে, দাঁড়াও আসবে। হঠাৎ করে একটা বিশাল গুনগুন গুনগুন করে আওয়াজ আসতে লেগেছে। নমরুদ আসমানের দিকে তাকিয়ে দেখতে লেগেছে, বিশাল একটা কালো মেঘলা টুকরো নিয়ে আসতে লেগেছে। যত কাছে আসে আওয়াজখানা বাড়তে লেগেছে। পৃথিবীর রাজাকে মিটাবার জন্য আমার আল্লাহ সৈন্য পাঠিয়েছে। কাকে পাঠিয়েছে? সব থেকে ক্ষুদ্র একটা জাতি মশা, ওই মশাকে পাঠিয়ে দিয়ে রাজাকে আল্লাহ মিটিয়ে দিয়ে দুনিয়াকে প্রমাণ করে দিয়েছে, আমি আল্লাহ তোকে ক্ষমতা দিয়ে আবার কেড়ে নিতে পারি, আমি আল্লাহ তোকে বানিয়েছি, আমার হয়ে থাক, আমার দাসত্ব কর, আমার কাছে মাথা নত কর, আমি আল্লাহ আমার থেকে দূরে সরে যাস না রে, আমি আল্লাহ ছাড় দিয়েছি, ছেড়ে কিন্তু দিইনি। পৃথিবীর রাজাকে মারার জন্য আমি আল্লাহ আমার জন্য হাতি পাঠাতে বাঘ পাঠাতে লাগে না, আমি ক্ষুদ্র মশা দিয়ে পাঠিয়ে প্রমাণ করে দিলাম পৃথিবীর রাজা আমার এই মশার মতো ছোট মখলুকাতের সঙ্গে মোকাবেলা করতে পারে না। আলাইহিস সালাম মানুষকে সঠিক পথে নিয়ে আসতে লেগেছে, এক আল্লাহ দাসত্ব করাতে লেগেছে, ইনসাফ প্রতিষ্ঠিত করতে লেগেছে, ইনসানিয়াত প্রতিষ্ঠিত করতে লেগেছে, গরিবের হকের কথা বলতে লেগেছে। ওই সময় নমরুদ আমার ইব্রাহিম নবীকে বিভিন্ন দিক দিয়ে রোকার চেষ্টা করতে লেগেছে। ইব্রাহিম নবীকে নমরুদ বলে দিল, ইব্রাহিম রে, আমি তো খোদা, আবার খোদা দ্বিতীয় কে আছে? আমার ইব্রাহিম নবী বলেছিলেন, এ নমরুদ শুনে রেখে দে, খোদা তো তিনি যিনি সূর্য তোলে চাঁদকে ডুবায়, চাঁদকে তোলে সূর্য ডুবায়, তিনি হলেন আল্লাহ। তার আগে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, আল্লাহ তো তিনি যিনি জিন্দাকে মরা বানাতে পারে, মরাকে জিন্দা বানাতে পারে, তিনি তো আল্লাহ। নওজোয়ান তরুণেরা এইভাবে যুগে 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 ইসলামের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, এমন করে নবী আলাইহিস সালামের বিরুদ্ধে জালিম অত্যাচারীরা শাসক ঘেরা লেগেছিল। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আমার নবী পাক যখন ন্যায়ের কথা বলল, আমার নবী পাক যখন ইসলামের কথা বলল, আমার নবী পাক যখন কোরআনের কথা বলল, আমার নবী পাক যখন আল্লাহ সৃষ্টিকে বাঁচাবার কথা বলল, আল্লাহ নবী যখন গরিবের হকের কথা বলল, নারীদের উপরে জুলুম বন্ধ করার কথা বলল, এক কথায় পৃথিবীর জমিনে ইসলামের কথা নবী যখন বলল, ওই সময় তৎকালীন মক্কা জমিনে যে শাসক ছিল আবু জেহেল, উতবা, সাইবা, আবু লাহাব, এরা আমার নবী পাকের বিরুদ্ধে লেগে গেল। আল্লাহ নবী যখন সেজদায় পড়তো, নবী পাকের পিঠে পচা দুম্বার হুড়ি দিয়ে আল্লাহ নবীকে কষ্ট দিত। নবী পাকের জন্য কুয়া খুঁড়ে নবী পাককে ফেলে মাটি চাপা দিবার পরিকল্পনাও করেছে। আল্লাহ নবী রাস্তাতে কাঁটা বিছিয়ে দিত, আল্লাহ নবীর মাহফিলে কেউ গেলে তাদেরকে মৃত্যুদণ্ডের হুমকি দিত। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আজ।